আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি আম দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। তো এই জন্য আমি এখানে হাফ কাপের মতো নিয়ে নিলাম খেসারির ডাল। তো খেসারির ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি খেসারির ডালটাকে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তো আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। তো এখানে ডালটা ভিজতে থাকুক। আর এই যেদিকে আমি দেড় পট ভাতের চাল নিয়েছি। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো মুসুরির ডাল। তো আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, তো আমি পরে আরও কিছুটা ডাল দিয়ে দিয়েছি, মানে এখানে পৌনে এক কাপের মতো ডাল আছে মুসুরির ডাল। আর আধা ঘন্টা আগে যে খেসারি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম তো সেই ডালটাও দিয়ে দিলাম। এবার চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি চাল আর ডালটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ চাল আর ডালের মধ্যে কিন্তু ময়লা আছে। তো ময়লাটা না যাওয়া পর্যন্ত চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই যে আমার চাল আর ডালটা ধোয়া হয়ে গেছে। তো এরপর আমি চাল আর ডালের মধ্যে একবারে পানি দিয়ে দিয়েছি। যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন কুচি, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো এখানে রসুনের পরিমাণও আছে, প্রায় দুটি বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি। তো এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিবে এখানে আদা রসুন বাটা এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর এক চামচের মতো মরিচ গুঁড়া। এবার সব কিছু দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে আমি তিনটির মতো তেজপাতা দিয়ে দিলাম। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু খিচুড়িতে বলক চলে এসেছে আর চালটাও কিন্তু অনেকটা ফুটতে শুরু করেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু খুব ভালো করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আমাদের ঘরে তৈরি স্পেশাল একটা মাংসের মশলা আছে, তো সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে খিচুড়ির ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমার খিচুড়িটাও কিন্তু প্রায় চালটাও সেদ্ধ হয়ে এসেছে। তো এটা আরও বেশি বেশ কিছু সময় রান্না করে নিব। আর এই যেদিকে আমগুলো কেটে নিয়েছি, যেহেতু এটা আম দিয়ে এই পাতলা খিচুড়িটা রান্না করব, তো আমগুলোকে আগেই কেটে নিয়েছি। আর এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে খিচুড়ি। তো এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। যদি আপনারা ঝাল খেতে চান তো সেক্ষেত্রে কাঁচামরিচটাকে ফালি করে দিতে পারেন, আর কাঁচামরিচের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। যেহেতু বাচ্চারাও খাবে এই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম করে দিলাম। তো এখন আমি যে আমগুলোকে আগে কেটে রেখেছি তো সেই আম দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে কিন্তু আমার খিচুড়িটাও কিন্তু ফুটতে শুরু করেছে, চাল ডাল সব কিছু কিন্তু ভালো মতো ফুটে গেছে। তো এটাকে আমি আরও কিছু সময় জাল করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে। তো আমি পানিটাকে আর বেশি শুকাবো না, যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে, তো একটু পাতলা পাতলাই থাকতে আমি চুলাটা অফ করে দিব। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি একটা সার্ভিং ডিশে খিচুড়িটাকে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আম দিয়ে পাতলা খিচুড়ি বা চুকা জাউ। তো ভীষণ মজার এই খিচুড়িটা কিন্তু আমি খুবই অল্প সময় এবং ঝটপট তৈরি করে দেখালাম অল্প উপকরণ দিয়ে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।